সেদিন আমাদের ঘুরতে যাওয়ার শুরুটা ঠিক এরকমের ছিল। আমি অনেক মজা পাইতেছিলাম, কিন্তু রাইজার বাবার মনটা ছিল খুবই খারাপ, কারণ সে সকালবেলা বাসায় এসে খুব পরিশ্রম করছে, কারণ আমি রান্না করতেছিলাম আর বাবুকে রাখতে যাই আর রাইজার বাবার মাথাই নষ্ট হয়ে গেছে। এই কারণে বাবু রাইজার বাবার সাথে এত দুষ্টামি করছে, রাইজার বাবা রাগ করে একেবারে ফুলে ঢোল হয়ে আছে। এতটুকু বাচ্চার সাথে এত রাগ করা লাগে না, এইটা আমি ওরে বুঝাইতেই পারতেছিলাম না। আর রাইজা তো অ্যাজ ইউজুয়াল ছোট্ট বাচ্চা ঘুরতে আইসাই ঘুমিয়ে গেছে। আর রাইজার বাবা এখনো অফ ফুলে আছে। তো আমি জিজ্ঞাসা করলাম, তুমি ইদানিং আমার সাথে মনে হয় একটু কম কথা বলতেছো। বলতেছে না, আমি কম কথাই বলি, তোমার সাথে ইদানিং কম কথা বলতেছি না, আমি সবসময় কম কথা বলি। কিন্তু আমি আবার পরে বললাম, কেন এতদিন তো ঠিকভাবেই কথা বললা, আজকে আবার রাইজা একটু জ্বালাইছে দেখা তুমি আমার মেয়ের সাথে এইভাবে রাগ করবা। এদিকে আমি ভিডিও করতেছি দেখা সব মানুষের অ্যাটেনশনই আমার উপরে, সবাই মনে করছে কি আমি মনে হয় সেলিব্রিটি। আর রাইজা তো ঘুমাইয়া পইরাই যাইতাছে, কারণ রাইজা ঘুমাইলে ওর কোনো দিক বেদিক হুঁশই থাকে না। এদিকে আমরা মেন রাস্তায় উঠেই দেখি বিশ্ব রোডে বিশাল জ্যাম, মনে হয় এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই রাস্তায় প্রত্যেক নিয়তই অ্যাক্সিডেন্ট হয় এবং মানুষ মারা যায়, কি যে একটা অবস্থা।
তা।
তারপরে আমরা ওখান থেকে একটা ফাঁকা রাস্তায় চলে আসলাম, আর এসে দেখি কি এই রাস্তাটায় অনেক সুন্দর মিষ্টি রোদ লাগছে।
অ্যাক্সিডেন্টের কথা বললাম, আর দেখেন কত বড় বিপদ হইতে হইতে আজকে আল্লাহ বাঁচাইয়া দিল আমাদের।
এখন আমরা একটু রোদের ভিতরে দাঁড়াইলাম। লুকাস, তুমি কিছু বলো।
তাহলে কয় নাম্বারে যাবা?
কোনো নাম্বারে যাব না।
রোদগুলা অনেক সুন্দর মনে হচ্ছে এখন যাই যে এই পাশে রসুন লাগানো কাম করতেছে, রসুন লাগানো কাম করতে এই সময় সেই মজা। মানে অন্য সময় যে সময় প্রচুর রোদ থাকে আবার গরমও থাকে তখন মজা নাই, কিন্তু এই সময় অনেক মজা।
তো সেখানে আমরা অনেক সুন্দর একটা টাইম স্পেন্ড করতেছিলাম। আর এদিকে আমরা এত কথা বলতেছিলাম, রাইজারে এত লাড়াচাড়া করতেছিলাম, ওর তো ঘুম কোনোভাবে ভাঙতেই ছিল না। এরপরে আমরা ওখান থেকে পেট্রোল পাম্পে চলে গেলাম একটু তেল নেওয়ার জন্য।
ফাইনালি রাইজা উঠা গেছে আর মাঝখানে বসে পড়ছে।
আমরা নাম না জানা কিছু অলিগলি ঘুরলাম, জানি না কোথায় যাচ্ছি, শুধু জানি যাচ্ছি তো যাচ্ছি। আর এদিকে গ্রামের দিক দেখে এত বেশি ঠান্ডা পড়ছিল, আমার অবস্থা তো খারাপ। আর এই রাইজাকে কোনোভাবেই আমি একা সামলাইতে পারতেছিলাম না। ওরে টুপি পরাইয়া দিছি, ও টুপি পরবে না, হুডির চেইন লাগাইতে দিবে না, সে এক নাস্তানাবুদ কাণ্ড।
রাহাত চোখের পানি নাকের জল এক হয়ে গেছে। কত সুন্দর বাবু আমার।
আমার মেয়ে বড় হয়ে যাচ্ছে।
সে আর কি বলবো, কত কথা বলে যে তাকে একটু শান্ত রাখার চেষ্টা আমার। সে একবার দাঁড়াবে তো একবার বসবে, একবার কান্না করবে, বিভিন্ন কাণ্ড তার। আর বাচ্চাটাও কি করবে বলেন, ওর বিভিন্ন অ্যাঙ্গেল দিয়া প্রকৃতি এনজয় করতে ইচ্ছা করে। তো মাঝে মাঝে আমার অনেক রাগ হয়, আবার ওর মিষ্টি মুখটার দিকে তাকাইলে অনেক ভালো লাগে।
নদীর বুকে পর আমি কি তোর চর, আকাশ ভরা সূর্যের আলোয় বাঁধবো সুখের ঘর।
স্বপ্নের সাথে থাকার জন্য
টিন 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 tin tin tin.
দশ হাজার টাকার স্বপ্ন গিফট হ্যাম্পার স্বপ্ন সুপার শপে।
ওই যে ওইখানে মিউজিক হয়েছে।
স্বপ্ন বিজ্ঞাপন দিতেছে গাইস।
এদিকে রাইজার বাবা সেই একটা গান গাইতে না গাইতেই ওর গানের ভিতরে বাম হাত ঢুকাইয়া দেওয়ার জন্য স্বপ্নের বিজ্ঞাপন হাজির হয়ে গেছে।
মানে
মানে স্বপ্ন রাইজার বাবার গানটাকে কোনো ভ্যালুই দিল না। এই কষ্টে আমি আর রাইজার বাবা চাষ করে চলে আসলাম। আর এসে দেখি এখানে গরম গরম কালাইয়ের রুটি, তার সাথে বেগুন ভর্তা, হলুদ চিতই, চিতই পিঠা, আরো নাম না জানা কত ভর্তা নিয়ে এইখানে এই স্টলটা দিছে।
আর
লাইভ রান্না করে দিতেছে গরম গরম। এই শীতের দিনে পিঠা খাইতে যা লাগে আমরা বাঙালিরা সবাই ভালো জানি।
তা
তো জীবনের প্রথমবার আমি খাবো কালাইয়ের রুটি। এই কালাইয়ের রুটি নিয়ে আমার অনেক ফ্যান্টাসি ছিল। কালাইয়ের রুটি বাদেও হলুদ চিতই আমি কখনোই খাইনি, এই প্রথমবারই আমি হলুদ চিতই ট্রাই করলাম। আর এই পিঠাগুলো নেওয়ার সময় আমার কেন জানি না বারবার আমার মার কথা মনে পড়তেছিল, কারণ আমার মাও চিতই পিঠা খাইতে অনেক ভালোবাসে। আমার মার এই শীতের ভিতরে আসার কথা, কিন্তু কবে আসবে আমি তা জানি না। তো বারবার মনে হচ্ছিল মা আসলে মাকেও এই চিতই পিঠা খাওয়াইতে পারতাম। চিতই পিঠা নেওয়ার পরে আমরা ঘরের জন্য কিছু বাজার করলাম। এদিকে রাইজা রাইজার বাবার সাথে টুকটুক কইরা বাজার নিয়ে আসতিছে।
বাবার সাথে বাজার নিয়ে ফিরতিছে রাইজা
দোকানদার ওরে মামা দিয়ে দিছে এমনি।
ফ্রিতে।
এদিকে দোকানদার আবার রাইজার বাজার করতে যাওয়া দেখা ফ্রিতেই ওরে মামা দিয়ে দিছে, আর ও ফকিন্নির মতো দোকানদারের কাছ থেকে টাইনা নিয়ে আইলো।
এর
এরপর ওই মামা নিয়া সে কি কাণ্ড, মামাডারে আর জীবিত ছাড়ে নাই, একেবারে গুড়া গুড়া কইরা ফালাইছে। এদিকে আমার বাচ্চারে যেই দিকে দেওয়া হোক না কেন ও বাসার সামনে আইসাই দাঁড়াবে, ও এত লক্ষ্মী।
ছেড়ে
এদিকে রাইজার বাবা ঘরের চাবি খুঁজা পাইতেছে না, নিজের পকেটে ছিল চাবি আর আমার মাথায় দোষ চাপায়া দেওয়া হইতাছে।
পরে
পরে অনেকক্ষণ খোঁজার পরে চাবি পাওয়া গেল রাইজার বাবার কাছ থেকে। মানে সবসময় আমার একটা দোষ দেওয়ার ধান্দা।
কি রে চিতাই খাস?
রাইজা চিতই পিঠা নিয়ে সে কি কাণ্ড করলো, চিতই পিঠা একবার লুকায়া রাখতেছে, না জানি ওর চিতই পিঠা কে খাইয়া ফেলায়, মানে নিজে তো খাইতে পারবে না, মানুষেরাও খাইতে দেবে না। এদিকে আমি রাস্তায় ধইনা পাতার চপ দেখছিলাম, কিন্তু ফিরে আসার সময় আর দেখতে পাই নাই। তাই দেখে রাইজার বাবা আবার ফিরে এসে আমাকে কোন জায়গা থেকে জানি ধইনা পাতার চপ আইনা দিল।
কে।
আর এইটা দেখে তো আমি রাইজার বাবার প্রতি ফুললি ইমপ্রেস হয়ে গেছি।